Hey everyone.
Hi বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে সরস্বতী পুজো, তো মেয়ের বান্ধবীরা সবাই এসেছে।
তিথি, নেহা
আর আমার মেয়ে সবাই সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। তো এ সবাই আমার মেয়ে হয়, মেয়ের বান্ধবী মানেই আমার মেয়ে।
হাই।
তো এখন সবাই মিলে একটু ঘুরছিল, অঞ্জলি দিতে গেছিল। তো এবার আমরাও একটু বেরোবো আজকে সরস্বতী পুজোর দিন। তো মেয়েরা সবাই সেজেছে, সবার কেমন লাগছে বলবেন, কমেন্টে জানাবেন। তো সবার সাজ কেমন হয়েছে, তার কেউ কিছু বলবা?
না।
বন্ধুরা, সকালে সরস্বতী পুজো, তো আজকে 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একসাথে পড়েছে। তো মেয়ে একটু গুছিয়ে বেরিয়েছিল আর আমাকে আপনাদের দাদাভাই বলেছিল ঘুরতে নিয়ে যাবে, তো নিয়ে যায়নি। দোকানে আজকে ব্যবসা, মানে আমাদের ফলের ব্যবসা যেহেতু ভীষণ চাপ পড়েছিল, তো তারপরে আমাকে বিকেলে বলেছিল নিয়ে যাবে, আমাকে গোছাতে বলেছিল। তো আজকে আমার ভীষণ রাগ হয়েছে যে গোছাতে বলে কোথাও নিয়ে যায়নি, তো কোথাও নিয়ে গেল না। তারপরে সন্ধেবেলা আমাকে বলছে গোছাও, ঘুরতে যাব। তো আমি দেখেছেন গুছিয়ে রেডি হয়ে রয়েছি, তা বাড়ি আসিনি, দোকান থেকে কোথায় বন্ধুদের সঙ্গে চলে গিয়েছে। তখনও আমার প্রচণ্ড রাগ হচ্ছিলো, বলছিলাম যে আজকে বাড়ি আসলে ব্যবস্থা করব, আজকে ভীষণ একটা মানে যা অবস্থা করব সে কথা বলার মতন না। তো ভীষণ রাগ হচ্ছিলো। তারপরে দেখলাম বাড়ি এলো, এসে আমার জন্যে বললো যে তোমার জন্য কিছু এনেছি, তুমি গুছিয়ে রয়েছো, তোমাকে দেবো জিনিসগুলো। 14ই ফেব্রুয়ারি আর এদিকে সরস্বতী পুজো, সব মেয়েদের ইচ্ছা হয় আজকের দিনটা একটু ঘুরতে যাবে, হাজব্যান্ডের কাছ থেকে একটু গোলাপ নেবে কি অন্য কিছু, তো যদি না দেয় ভীষণ রাগ হয়। আমি বলে না, আমার মতন প্রত্যেক মেয়েরই রাগ হয়। তো আজকে আমি কত সুন্দর করে সেজেছিলাম ঘুরতে যাব বলে, তো সেখানে আমার যাওয়া হলো না। তো কতটা রাগ হয় আপনারা বলবেন, আমার সাথে একটু কমেন্টে বলবেন। আমি সুন্দর করেই গুছিয়েছিলাম, যেহেতু আমাকে গোছাতে বলেছিল, তো আমাকে কেমন লাগছে একটু কমেন্টে বলবেন। তারপরে বাড়ি এলো, এসে আমার জন্যে কি সারপ্রাইজ দিচ্ছে দেখুন।
Do you love me Shampa?
Yes, I love you too.
I love you.
তো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। এই জিনিসটা মানে রোজ ডেটা হয়ে গেল, চকলেট ডেও হয়ে গেল। তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো কিছু বলার নেই আজকে।
তো বন্ধুরা, আমি আগে কাজকর্ম তেমন ভালো করতাম না, আগে কাজকর্ম একটু মন্দা ছিল, খারাপ ছিল, যার ফলে গিন্নিকে কিছু দিতে পারতাম না ভ্যালেন্স ডে দিতে, মানে প্রেম দিবসের দিন। তো এই 2 বছর 3 বছর ধরে কম বেশি ভালো কাজকর্ম করছি, যার জন্য আর কি প্রেম দিবসের দিন।
মানে আমি বলে দিচ্ছি, বলতে পারছে না, আমি বলে বুঝিয়ে দিচ্ছি। মানে আগে বেকার ছিল, সেটা লজ্জা পাচ্ছে বলতে, আগে বেকার ছিল আর এখন কাজ করে, ওই জন্যেই এই 2 থেকে 3 বছর আমাদের এই জিনিসটা ভালোভাবে। মানে আগে আমার সঙ্গে যখন প্রেম করেছে তখন একটা গোলাপ কি মানে একটা জবা ফুলও তো কিনে দেওয়ার পয়সা ছিল না, পরের গাছে ফুটতো সেটাও কিনে দেওয়ার ক্ষমতা ছিল না। তো এখন আমাদের সবই আছে, ঠাকুরের আশীর্বাদে আমরা ভালোও আছি। এটাও ঠাকুরের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ না থাকলে কিছুই হয় না। তো আজকের দিনে আমার এই জিনিসগুলো পাওয়ার জন্য ভীষণ ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা, এই জিনিসটা আনার জন্য আমি গিয়েছিলাম আজকে গিন্নিকে দেবো তাই।
তো আমি উল্টোটা ভেবে নিয়েছিলাম যে বন্ধুদের সঙ্গে আজকে যাচ্ছে, আজকে আমাদের ঘুরতে নিয়ে যাবে না বলে আমি একটু রাগ করেছিলাম। তো যাই হোক, সরি।
তো প্রেম দিবসের দিন গোলাপ ফুল সবাই সবাইকে দেয়, আমি চেষ্টা করি যতদূর সম্ভব কিছু একটা ভালো জিনিস কিনে দেওয়ার। তো this is for you,
Wow wow, thank you, thank you, খুব সুন্দর। তো বন্ধুরা দেখুন, আমাকে মানে এই জিনিসটা দিয়েছে, এটা ভীষণ সুন্দর একটা কাজেরও জিনিস। তো আমার খুব পছন্দ হয়েছে, ছোট হোক আর বড়। এটা লাভ কিন্তু, মানে লাভটাও আজকে দিয়ে দিল। ট্যাডিদের ট্যাডি দিতে পারিনি। তো এই যে এই জিনিসটা আমি পেয়ে গেছি। আর এই যে আমার তো ভীষণ খুশি লাগছে, ভীষণ খুশি আজকে। আজকে কি বলবো বুঝতে পারছি না। তো বন্ধুরা আজকে আমাকে ঘুরতে নিয়ে যায়নি, তো কী কী গিফট দিল দেখিয়ে দিলাম। একটা রোজ মানে একটা গোলাপ দিয়েছে, আর এই যে এই লকেটটা দেখতেই পাচ্ছেন। তো ছোট হোক আর বড়, ভালোবেসে যেটাই দেয় সেটাই আমার কাছে অনেক। তো এরকম সবাই পারে না। তো আমি ভালোবাসা করে বিয়ে করেছিলাম, অনেকের সমস্যা ছিল, তো সেই সমস্যাগুলো আজকে সবার সামনেই বলতে চাই। আমি ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। তো খালি জিনিসের জন্যে না, যে জিনিস দেয় বলে সেই জন্যে, তো আমি সব দিক দিয়েই হ্যাপি, সবাইকেই বলতে চাই। তো যে যাই মনে করুক, আমি খুব ভীষণ ভীষণ খুশি। তো আর বাড়ালাম না, টাটা,
good night.
তো ব্যবসাদার মানুষের সঙ্গে থাকতে গেলে যখন যেটা দেয় তখন সেভাবেই আমাদের মানিয়ে চলতে হয়। আমাদের জীবনে পুজো আশরা সব কিছুই অনেকটা দেরি করেই মানতে হয়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সরস্বতী পুজোর ব্যস্ততায় এই যে এখনও দাড়ি কাটতে পারিনি, কি অবস্থা। আর আমি ভীষণ আজকে রাগে ছিলাম, মানে এত পরিমাণে রাগ হয়েছে সে কথা বলার মতন না। মানে আজকে আমার ভোর দিনটা ঘুরতেও নিয়ে যায়নি, কোথাও নিয়ে যায়নি। তো আমাকে এখন বললো একটু গোছাও, তোমাকে কিছু সারপ্রাইজ দেবো, তো আমি ওই জন্য আজকে গোছালাম। তো আজকে তো সরস্বতী পুজো ছাড়াও জানেন আজকে একটা বেশ মানে বিশেষ, মেয়েদের জীবনে বিশেষ একটা দিন, তো ভ্যালেন্টাইন্স ডে বলে, তো সেই জন্যেই। তো তুমি কিছু বলো, বলো কিছু।
তো আজকে প্রেম দিবস, তো আমি বাইরে গিয়েছিলাম আমার মতো বেড়াতে, গিন্নিকে নিয়ে যাওয়া বলেছিলাম, নিয়ে যেতে পারিনি।
মানে বেড়াতে যাওনি, দোকানে গেছিলে সেটা বলো, সেটাই ইয়ে করো যে দোকানে গেছিলাম।
আর দোকান থেকে ফিরে কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম, আর গিন্নি ভেবেছিল আমি বেড়াতে যাচ্ছি। ও হ্যাঁ,
তার মধ্যে আমাকে বলেছে তুমি গোছাও, আমি গুছিয়ে রেডি, মানে চুড়িদার পরেছিলাম, গুছিয়ে রেডি, আমাকে কোথাও নিয়ে যাবে ঠাকুর দেখতে, তো কোথাও নিয়ে গেল না। আমি ভীষণ রেগে গেছিলাম, এত পরিমাণে রেগে গেছি তো বলার মতন না।
তো তারপরে বললো তোমার জন্য অনেকগুলো সারপ্রাইজ আছে।
তো আমি সেগুলো আনতে গিয়েছিলাম, আর উনি ভাবছিল আমি বেড়াতে গেছি একা একা, কিন্তু বেড়াতে যাইনি।
তো এই জায়গাটায় সত্যি আমার রাগ হয়েছে যে দোকান থেকে দোকানদারি করে নিজের মতন বেড়াতে গেল সরস্বতী পুজোর দিন, কোথাও সরস্বতী জোটালো কিনা ঠিক নেই, সেটাই আমার আজকে রাগ হচ্ছিলো। তো কী কী দিচ্ছে আজকে সেগুলোই দেখা যাক, কী কী দেবে। তো আমার বেশি কিছু না, একটা গোলাপ দিলে আমি সন্তুষ্ট হব, এটাই।
তো বন্ধুরা, মেয়েরা একটা স্বামী হিসেবে ভালো একটা বন্ধু চায়, যাতে একটা ভালো বন্ধু হয়। আর একটা ভালো বন্ধু মানেই যে ভালো স্বামী তা না, তার মধ্যে সব কিছু দায়িত্ব থাকার দরকার। তো সব কিছুই আমার হাজব্যান্ডের মধ্যে আছে, সব দায়িত্ব। তো মাঝে মধ্যে আমি রেগে যাই ভীষণ, আর আমি মাঝে মধ্যে আমার নিজের মনের থেকে কিছু কিছু জিনিস ভুল ধারণা ভাবি, তো সেই ভুল ধারণাগুলোই আমি ভুল ভাবি, কারণ মানুষ হিসেবে খারাপ না, খুবই ভালো। কিন্তু কিছু কিছু উপলক্ষে মানে কিছু কিছু সময় আমাকে একদম সময় দিতে পারে না। যেহেতু মেয়ের একটু পুজোর সময় মনে করে একটু সকাল সকাল ঠাকুর দেখতে যাব, সেটা কোনো দিনই দেখতে যেতে পারি না। আমরা যখনই ঠাকুর দেখতে যাই রাত 12টার পরে, কারণ আমাদের ব্যবসা, এই জন্যে। তো আমাকে ভালো রাখার জন্যে প্রত্যেকটা মানে পুজো বলো আর কি, প্রত্যেকটা অনুষ্ঠান বলো, আমাকে কিছু না কিছু গিফট দেয়, আমি যাতে খুশি থাকি। আর আমাকে খুশি রাখার জন্যে এটা হচ্ছে একটা দায়িত্ববান স্বামীর কাজ, তো সেই দায়িত্বটা সত্যিই পালন করে। আর আমি সবথেকে একটা স্বামী তো দূরে থাক, স্বামী তো স্বামী, তো একটা ভালো বন্ধু পেলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে।